হ্যাঁ, ট্রেডটা, হ্যাঁ, কত এটা?
10।
10 ইঞ্চি। হ্যাঁ, আর এই হাইটটা লন তো দিই।
হাইটটা হচ্ছে আপনার 6 ইঞ্চি।
আমি ইঞ্জিনিয়ার আনিস রহমান আছি Ahmad Construction থেকে। আর আজকে আমরা একটু সিঁড়ি নিয়ে আলোচনা করব। আমরা সিঁড়িটা একটু দেখান তো, সিঁড়িটা তাহলে ইয়াটা আমাদের মেজারমেন্টটা দেখান তো, এটা কত আছে ট্রেডটা?
মেজারমেন্টটা 10 আছে, লাইজার 10 আছে, 10 আছে এবং কারা 6 6 12 আছে, নিচেও 6 6 আছে এবং দাপটাও 6 আছে।
হ্যাঁ, 10 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, নিচে ওয়েস্টটা 6 ইঞ্চি আছে। আচ্ছা, যে কোনো সিঁড়ির ক্ষেত্রে আমাদের যে নিচের যে ওয়েস্ট স্ল্যাবটা, হ্যাঁ, এটা কিন্তু কমপক্ষে 6 ইঞ্চি থাকতেই হবে।
জি, 6 ইঞ্চি থাকতে হবে।
হ্যাঁ, যে কোনো আপনার রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ক্ষেত্রে 6 ইঞ্চি হইতে হবে। অনেকে আমাদের 4 ইঞ্চি 5 ইঞ্চি দেয়, 5 ইঞ্চি অনেক সময় অ্যালাউ করা যায়, তবে মিনিমাম আমাদের 6 ইঞ্চিটা হইতে হবে। হ্যাঁ, ওয়েস্ট স্ল্যাবটা। আর এইটা যে হাইটটা, এটা এই রাইজারটা কি যেটা, এটা 6 ইঞ্চির বেশি হবে না। 6 ইঞ্চির বেশি যদি হয় তাহলে উঠতে কিন্তু অনেক প্রবলেম হবে।
না, উঠতে কিন্তু সমস্যা হয়,
হ্যাঁ, 6 ইঞ্চি নিচে হবে, 5.5 ইঞ্চি হইতে পারে, 5 ইঞ্চি হইতে পারে, তাহলে আরো আরামদায়ক।
আরো আরাম হইতে পারে।
আর সর্বোচ্চ আমরা এই রাইজারটা কত দেবো?
6 ইঞ্চি, 6 ইঞ্চি
6 ইঞ্চি সর্বোচ্চ। হ্যাঁ, তাহলে এটা মাথায় রাখবেন। আর এই যে আমাদের এই ট্রেডটা, যে জায়গায় আমরা পাটা রাখি হবে, হ্যাঁ, এই ট্রেডটা মিনিমাম হবে 10 ইঞ্চি, সর্বনিম্ন 10 ইঞ্চি হবে।
মিনিমাম 10 ইঞ্চি
এটা 10 ইঞ্চির নিচে হইতে পারবে না আবার। হ্যাঁ, এটা 10 ইঞ্চি দিতেই হবে।
হইতে পারবে না,
আর যদি মাত্র মাঝে মাঝে যদি 11 ইঞ্চি দেওয়া যায় তাহলে আরো বেশি ভালো। হ্যাঁ, কেউ কেউ হসপিটাল টসপিটাল এগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু 12 ইঞ্চিও দিই, ঠিক আছে।
12 ইঞ্চি হয়,
কিন্তু রেসিডেন্সিয়াল যেগুলো বিল্ডিং মানুষ বসবাস করে এগুলো বিল্ডিংয়ে 10 ইঞ্চি গতানুগতিক দেওয়া হয়।
10
আর রাইজারটা অনেক সময় কম বেশি করে দেওয়া হয়। রাইজারটা কেউ কেউ 6 ইঞ্চিও দেয়, যদি ফ্যামিলিতে বুড়া লোক থাকে, হ্যাঁ, যারা ছাদে উঠতে চায়, তাহলে 5 ইঞ্চি 4 ইঞ্চি দিলে আরো বেশি বেটার।
তাহলে 5 ইঞ্চি 4 ইঞ্চি হয়,
তবে 6 ইঞ্চির উপরে কিন্তু আমরা কোনোভাবে দিব না।
দেব না।
আর আরেকটা আমরা জিনিসটা খেয়াল করতে হবে, যেমন এখন তো ঢালাই হবে নাকি, আজকে ঢালাই হবে।
জি,
ঢালাইয়ের আগে যেমন যে কোনো বিষয়গুলো আমাদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, যেমন যে ক্লিয়ার কভারটা ঠিক আছে কিনা। হ্যাঁ, নিচের জালির যে ক্লিয়ার কভারটা, এটা কিন্তু ব্লক দিয়ে দিয়েছেন জায়গায় জায়গায়, না?
কভারিংটা হ্যাঁ ঠিক আছে। বলক দিয়েছি,
ব্লক দেওয়া আছে।
আচ্ছা, নিচে ব্লকগুলো কত ইঞ্চি এটা?
উপরটাও বলক দেওয়া আছে।
ব্লক দিয়েছে আপনার 6 ইঞ্চি,
1.5 ইঞ্চি আছে।
6 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই ব্লকগুলো
6 ইঞ্চি দিচ্ছি সিঁড়ির ক্ষেত্রে আর কি। সাদার ক্ষেত্রে 1 ইঞ্চি আরো কম, 0.75 ইঞ্চি।
আর এই যে দুই জালির মাঝখানে ব্লক দিয়ে দিয়েছেন, ঠিক না?
হ্যাঁ, এই যে বলক দিয়ে দিয়েছি।
হ্যাঁ, বান্দা আছে, দুই জালি নিচে বান্দা
আচ্ছা, ব্লকগুলো বাইরে দিয়েছেন, ঠিক না? যে এরকম ভাবে দুই জালির মাঝখানে যে এই ব্লকগুলো বাইরে দিতে হয়, হ্যাঁ, না হলে যখন, কারণ এটা ছুটে যায়, বাইরেটা দলে ছুটে যায়, আর ছুটে গেলে দুই জালি একসাথে হয়ে যায়।
বাইরে তার দিলে ছুটে যাবে।
দুই জালি যাতে কোনোভাবে একসাথে না হয়, এই বিষয়টা আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে।
না হয়।
হ্যাঁ, সাইডের ক্লিয়ার কভারটা কিন্তু ঠিক থাকতে হবে। হ্যাঁ, এই সাইডটা ঠিক আছে, তবে এইখানে একটু দেওয়া যায় যে রডগুলো লাইগা আছে এই সাইডে,
বাইরে কভারিং ঠিক আছে।
একটু চাপ দিলেই যাই।
এটা একটু এইদিকে চাপবে। হ্যাঁ, চাইপা এই জায়গায় আপনার একটা ব্লক দিয়ে দিতে হবে। এটা একটু চাপাই দেন তো। হ্যাঁ,
এই সাইড দিয়ে একটা বলক দিলে
এই দেখেন, এখানে দেখেন, এই হালকা একটু, হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে, চলবে। তো এই যে দুই পাশে যাতে ক্লিয়ার কভারটা ঠিক থাকে, হ্যাঁ,
কভারিংটা ঠিক থাকে।
অবশ্যই।
দুই পাশে ক্লিয়ার কভার ঠিক থাকে, হ্যাঁ, এই যে এখন ইয়ে ঠিক আছে। তো এরকমভাবে আমরা ক্লিয়ার কভারটা একটা বিল্ডিংয়ের ঢালাইয়ের ক্ষেত্রে কিন্তু ক্লিয়ার কভারটা খুব বেশি গুরুত্বপূর্ণ। ক্লিয়ার কভারটা যাতে ঠিক হয় এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ঠিক আছে, মোটামুটি আমরা এই বিষয়গুলো সিঁড়ির ক্ষেত্রে কিন্তু লক্ষ্য রাখবো। সিঁড়ির রড বাইন্ডিংয়ের আরও কিছু বিষয় আছে, যেহেতু রড বাইন্ডিংটা হয়ে গেছে, আমরা অন্য একটা ভিডিওতে সিঁড়ির রড বাইন্ডিং নিয়ে আলোচনা করবো। তবে মোটামুটি চেকলিস্ট কিন্তু এইটাই, ঠিক আছে।